আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের এই যে
আমি এর মধ্যে কিছু কথা বলবো, তাজুল ভাইয়ের কথা নিব
হ্যাঁ
না না, এটা এই
ওখানে বসে। না ভাই এখনই গরমে গরমে তখন নিব।
না না না, ভালো লাগছে।
হ্যাঁ
এই যে তোমাদের জন্য আমি গুড়া নিয়ে আসছি চিনি ছাড়া।
দেন আমি বাইতে গেলাম।
এই যে আমাদের নতুন ইউটিউব সিলভার প্লে বাটন।
তো প্রিয় দর্শক, এর মধ্যে আমি তাজুল ভাই অনেক ক্লান্ত, তো যাই হোক এই বিষয় নিয়ে আমি জাস্ট ভিডিওটা কিন্তু আগে পাবলিশ করা যাবে না কিন্তু,
আগামীকাল আগামীকাল আমরা
হুম হুম
কি না না তাহলে আমি কমই না কথা, যা
কই না
আরে পাবলিশ হবে না।
ইউটিউব সম্পর্কে কথা কমু আমি।
এই যে তোমাদের মাঝে চিনি আর গুঁড়া নিয়ে আসছি।
হ্যাঁ কর। আরে ভাই ইম্পর্টেন্ট কথা খবর লাগছে
কালকে এই ভিডিওটা কিন্তু কালকে ছাড়া যাবে না, আমরা
আল্লাহ কেরাসিন তেল দে।
কালকের পরে, কালকের পরে।
তাজুল ভাই আপলোড দেওয়ার পরে।
হ্যাঁ
ওগুলো না ওগুলো না ভিডিও হলো।
তো ভিউয়ার্স, এটা কিন্তু সত্যি ইয়ের কি না, আগে ছাড়া যাবে না তাজুল ভাইয়ের আগে। ও আবার কয়া আপলোড দিব তাজুল ভাইয়ের চ্যানেলের আগে, দরকার নাই আমার।
তো ভিউয়ার্স, এই যে আমাদের তাইদুল ইসলাম সাগর, ওপেন ইসলাম, দেখেন ভিউয়ার্স, এই যে নতুন সিলভার প্লে বাটন, কিন্তু কথা হচ্ছে এত ছোট কেন?
আমি ইউটিউবে ধরবো তো সময় মতো, ইউটিউবে ধরবো আমি।
আগের
ইউটিউবের কি টাকা পয়সা এতই শর্ট হইলো, আমার ভিডিও থেকে মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, অ্যাড শো করে মিলিয়ন মিলিয়ন অ্যাড। এই এই ট্যাক্সের টাকায় কি ইউটিউবের পকেট ভরে না? ইউটিউবের সিইওকে আমি কাঠ গড়ায় দাঁড়াবো, দাঁড় করাবো, কোনো ছাড় নাই।
কত ছোট প্লে বাটন, কিউট,
আমরা ছাত্র জনতা যেমন ভাবে শেখ হাসিনা সরকারকে পদত্যাগ করাইছি, ইউটিউবের সিইওকেও দেখে নিব।
কত সুন্দর, কত
দরকার পড়লে আমার চ্যানেল একটা গেছে আরো দশটা যাবে, মাঝে মাঝে স্প্যাম হয়, এর বিষয়েও ধরবো আমি। তো দেখেন আমরা দেখাচ্ছি সিলভার প্লে বাটন, এত ছোট বাটন হওয়ার মানেটা কি, আমরা এটা কোনো মতেই মানতে পারি না।
কাজ করতে
ঢুকে ঢুকে
এই যে দেখতে পাচ্ছেন, presented to Open Islam for passing এক লাখ সাবস্ক্রাইবার ফর ইউটিউব।
এ এটাও এটা ছোট করে ফেলাইছে।
দেখছেন এই এই এত ছোট বাটন, আসলে লজ্জা লজ্জা। আমি এই এই লজ্জা একজন ইউটিউবার মেনে নিতে পারে না।
আমি প্রথমে আমি প্রথমে কই কি রে এটা কি দিল,
তো আমি ভাবতেছি আবার ইউপিএস যে কুরিয়ার আছে ইন্টারন্যাশনাল, এরাই আবার চেঞ্জ করলো নাকি,
না না
হইতে পারে
এটাও হতে পারে।
নাম এখানে দেওয়া আছে না।
নাম থাকলো তাতে কি হলো, বাটপারের অভাব নাই। আমি ইউটিউবের কাছে আগুল আবেদন জানাই, আপনারা বিষয়টা খতিয়ে দেখেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের সেই
কাঙ্ক্ষিত।
অনাকাঙ্ক্ষিত
অনাকাঙ্ক্ষিত গণ্যমান্য জঘন্য সিলভার প্লে বাটন।
পেলে বাদাম
তো এই বাটনের জন্য আমরা কখনোই আশা করি নাই। আমার বাড়িতে আছে আরো দুইটা, তো এটার সাথে যখন মিলাবো চারটা, আমার যে বাটন আছে ওটার চারটার সমান এটা, চারটার সমান ওইটা।
কব এটা নকল, কব নকল এটা।
তো আসলে এরা আসলে যে যারা যে ইউটিউবের যে প্রতিষ্ঠাতা আছে বা এই সিলভার প্লে বাটন যে বানায় যে প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানকে তলব করে বলতে চাই আসলে তারা কি উদ্দেশ্য করে এটা বানাইছে, কি খাওয়ার পরে বানাইছে, আমি এটা তাদের কাছে জবাব চাই এবং তার সাথে ইউটিউবের কাছে জবাব চাই, তারা কেন এত ছোট দিল, এর মানেটা কি। আমরা প্রিয় একজন সদস্য আমাদের সাথে কলেজেও হয়েছে, তো ওনার মতামত নিব। ভাই আপনার কিছু মতামত বলেন, কি বলার আছে?
আচ্ছা রে ভরে ভালো।
তো ভিউয়ার্স, এই যে এখন আজকে কয় তারিখ?
এই যে আমি এই এক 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 হাত দিয়ে ইয়ে করতে পারি।
তারিখটা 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 কত আজকে?
দুই তারিখ, দুই নয়
তো ছোট।
দুই নয় দুই হাজার চব্বিশ।
আমাদের
এই দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে আপডেট। এখন ইউটিউবের এখন
তাহলে গোল্ডেনটাও মনে হয় ছোট করবে, গোল্ডেন এবার তো করবে এটা সমান।
সিলভার
প্লে বাটন যে এত ছোট করতেছে আমাদের, আলহামদুলিল্লাহ আরও তিনটা প্লে বাটন আছে, দুটা আছে প্লে বাটন মোটামুটি বড়,
এই এত বড়, এত বড়, এর চাইতে চারটের সমান হবে, এটার সমান, এটার চারটের সমান।
কিন্তু এই আজকে হচ্ছিল দুই নয় দুই হাজার চব্বিশ, আমরা হাতে পাইলাম আপডেট একটা প্লে বাটন, এত ছোট যা বলার বাইরে, মানে মনেই পড়তেছে না আর কি।
মানে লজ্জা, লজ্জাজনক বিষয়, একজন ইউটিউবার যে এত কষ্ট করে এক লাখ সাবস্ক্রাইবার করছে, তার উপর দিয়ে যে কি গেছে সেই ইউটিউবার ছাড়া কেউ জানে না, এটা কেউই জানে না।
অন্য অন্য অন্য
আমি মনে করি ইউটিউবের সিইওরা যারা আছে তারাও জানে না এর মধ্যে কতটা পরিশ্রম গেছে।
অন্যান্য ক্ষেত্রে বন্যায়
আর তারা কি করলো, এই সাধারণ একটা সিম্পল এই, এই মানে কি বলবো, এটা হলো সাত ইঞ্চি বা আট ইঞ্চি মাত্র, এটা কোনো সিলভার প্লে বাটন না। ইউটিউবের ধিক্কার জানাই ইউটিউবে।
ওদেরকে কি বন্যায় ধরছিল নাকি?
কি জানি তোদের যদি টাকা লাগে সেটা ক, আমরা ইউটিউবের চ্যানেলের মালিক, আমরা সবাই এক ঘন্টা হোক, একদিনের হোক, তিন দিনের পর্যন্ত আমার চ্যানেল যে মনিটাইজ করা আছে ওখান থেকে আমি তিন দিনের ইনকাম তোদেরকে দিয়ে দিব।
আরো বড় বড় দেখে মাশাআল্লাহ।
তাও এক এইরকম ইউটিউবারদের মন ভাঙ্গার অধিকার তোমাদের কেউ দেয় নাই।
ঠিক ঠিক ঠিক
কি কথা ঠিক? একজন নিজের নতুন নব মুসলিম থুকু নব ইউটিউবার উনি পর্যন্ত খেপে গেছে। এই যে আমার ভাইয়ের মুখের দিকে তাকানোই যায় না।
নব মুসলিম।
ইনি যে ইনি যে আশা নিয়ে ছিল যে ইউটিউবার প্লে বাটন পাবে, উনি দশজনের সামনে দেখবে, দেখাবে, এবং একটা মনের দিক থেকে যে একটা ভালো একটা মুখে যে একটা হাসি থাকার কথা, সেই হাসিটাও ওনার নাই।
তো আমরা সর্বশেষ কথা বলি যে ইউটিউব, না শেষ, হ্যাঁ ঠিক আছে, ইউটিউব ইউটিউব মামা আপনারা যে এই এই কাজটা করবেন আসলে আমরা কল্পনা ভাবতে পারি নাই।
তো সর্বশেষ কথা বলি, মানে ইউটিউবে আমি ধিক্কার জানাই। আমি ভাবতেছি ইউটিউবিং ছাড় দিয়ে দিব, বাদ দিয়ে দিব।
দুই নয় দুই হাজার চব্বিশ সালে আপডেট যে সিলভার প্লে বাটন দিছে, এটা ভাই এক এক টাক করেও হয় না ভাই। এই যে দেখেন কয়টুকু আল্লাহ, দশ ইঞ্চিও না, এত ছোট করবে, এত টাকার অভাব পড়লো যে এত ছোট সিলভার প্লে বাটন করবে, যে যেখানে সেখানে লাগালে মনে করবে ওয়ালেট, কোনো সিলভার বাটন না।
আমি আমি তো আমি এখানে আরেকটা ঘোষণা দিতে চাই ইউটিউবে, আমি এইরকম সিলভার প্লে বাটন যদি দেওয়া হয়, আমি আমার পক্ষ থেকে ঘোষণা দিলাম আমি আর জীবনও আবেদন করবো না সিলভার প্লে বাটনের, দান করে দিলাম ইউটিউবে চিরদিনের জন্য।
তো
ঠিক আছে, ঠিক।
আর যদি এর সাথে আরো ছোট হয় তাহলে আর জীবনও কোনোদিন ইউটিউবিংই করবো না। আমার দশ বারোটা চ্যানেল আছে, আমি একটা থেকে আবেদন করবো না, সবগুলোতেই লাখের কাছাকাছি সাবস্ক্রাইবার, জীবনও আবেদন করবো না ভাই।
কইটুক কইটুকের জিনিস
আমি আমার সিলভার প্লে বাটনটা থাকলে আমি মিলাইতাম, মিলাই দেখাইতাম ভাই।
বড় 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 দে, ঠিক আছে, বড় বড় দেখে মানুষ দেখে একটা সৌন্দর্য প্রকাশ করবে।
এই এই একজন ইউটিউবার কোন শরমে কোন লজ্জায় তা এটার দশজনকে দেখাবে, কিভাবে সামনে নিয়ে যাবে, এর জবাব চাই আমি ইউটিউবের কাছে। কিভাবে সে দশজন লোকের কাছে যাবে, দেখাবে এবং সে একটা মনের দিক থেকে ফিলিংস পাবে। কি এক লক্ষ কি মুখের কথা?
কি বেশি করতেছে?
কোনো জায়গায় রাখলে দেখাই যাবে না যে আছে না নাই।
হ্যাঁ, এটা মধ্যে ভিডিও কাট, আজকের মতো এটাই শেষ।
এই যে বড় ভাই রাগ করে চলে গেছে।
তো আপনারা যারা ভাবতেছেন যে আসলে ছোট, আমার মনে হচ্ছে এটা ইউটিউবের আপডেট দেওয়া, তারপর আপডেটটা দিয়ে কাজটা ভালো করে নাই। ইউটিউবের সিলভার প্লে বাটন এক লাখ সাবস্ক্রাইব করতে যে কত পরিমাণ কষ্ট সাধ্য করা লাগে যে।
তবে সর্বশেষ ইউটিউবের পক্ষ নিয়ে একটাই কথা বলবো, তো ইউটিউব এত কিছুর পরেও এত কিছুর পরেও ইউটিউব টিমকে অসংখ্য ধন্যবাদ, কারণ গিফট তো গিফটই হয়, লাখ টাকার জিনিসও গিফট, এক টাকার জিনিসও গিফট। তো ইউটিউবকে ধন্যবাদ। এতক্ষণ যা বলছি মনের আবেগে বলছি, এটা কিন্তু ফেলে দেওয়ার মতো না, এটা কিন্তু বহাল আছে। তো ইউটিউবের খুশি হওয়ার কিছুই নাই। এরপরে খুশি হওয়ার আরেকটা বিষয়, ইউটিউবকে ধন্যবাদ দিছে, গিফট তো গিফটই হয়, ছোট হোক আর বড় হোক, এটা একটা উনি যে পাইছে, ছোটটাও সিলভার প্লে বাটন, বড়টাও মাপে বড় হইলেও সিলভার প্লে বাটন, সম্মান দুটোরই একই।
জি,
তো এই জন্য ইউটিউবকে আবারও অসংখ্য ধন্যবাদ সম্মাননা স্মারক দেওয়ার জন্য।
একই সমান।
তাজুল ভাইকে আমরা এই মুহূর্তে একটু স্মরণ করতে চাই, তার মনে ফিলিংসটা একটু আমরা শেয়ার করব।
ভাই ফিলিংসটা হচ্ছে কি, বড় মাপে বড় হইলেও ওই মান এক, মাপে ছোট হইলেও ওই মান এক।
আসেন আসেন গেদা তাজুল ভাই, আইসো আইসো।
এক লক্ষ করার ফলে ওটাও দিছে এটাও দিছে, অতএব গিফট তো গিফটই হয়,
তবে আমার মনে হয় এটা আপডেট দিছে ইউটিউব, এটা আপডেট দিছে এই জন্য ছোট। তবে আমি একটা কথাই বলবো যে ছোট করাটা আসলে শোভনীয় নয়, কারণ একদম
ঠিক হয় না। এটা একদম আমরা জোর জোর দাবি জানাচ্ছি, এটা আবার নতুন আগের রূপে ফিরে আনা হোক।
আমার যদি কষ্ট অনুযায়ী যদি তারা দুই লাখ সাবস্ক্রাইবার করে দেয় তাও দেখ যেন একটা মোটা সোটা বড় সড়ো যেন দেওয়া হোক আর কি,
হ্যাঁ, আমরা খুব দ্রুত সাবস্ক্রাইব করি, সাবস্ক্রাইবার অর্জন করতে পারি, দেড় লাখও আমাদের কাছে ব্যাপার না। তোমরা দুই লাখ পরেই আমাকে দাও, অন্যান্য ইউটিউবারের টাকা বেশি, ওদেরকে পঞ্চাশ হাজারেই দাও, এটা পঞ্চাশ হাজারের জন্য চলে।
তাও বড় চাই এটা দাও।
তো আমি ইউটিউবের কাছে একটা নতুন আপডেট মানে দাবি জানাচ্ছি, এক দফা দাবি, সেটা হচ্ছে এটা পঞ্চাশ হাজারে সাবস্ক্রাইবারের জন্য হইলে, পঞ্চাশ হাজার যাদের সাবস্ক্রাইবার তাদের জন্যও কোনো একটা
এটা আসলে পঞ্চাশেও জানে, এটা পঁচিশে যাওয়া দেওয়া উচিত।
না, যাই হোক পঞ্চাশের জন্য আবেদন করতেছি এক দফা।
দুই বিশেষজ্ঞ ইউটিউব নিয়ে কথা।
তো আমি ইউটিউবের কাছে এক দফা দাবি জানাচ্ছি যে আপনারা পঞ্চাশ হাজারের জন্য এরকম মাপের সিলভার প্লে বাটন বরাদ্দ করুন, আর এক লাখের জন্য আমি যেটা পাইছি এর আগে এত বড় বা এত বড়, ওটা এক লাখের জন্য চলে।
আমাদের চ্যানেলে খুব শীঘ্রই
আর দেড় লাখের জন্য করা হোক সিলভারের চাইতে যেটা বেশি উঠছে তার একটু বড়, প্লাটিনাম বা গোল্ডের কাছাকাছি, ডায়মন্ডের।
আমরা ইউটিউবে খুব শীঘ্রই আর একটা ভিডিও আপডেট হবে যে আগের ইউটিউব প্লে বাটন আর নতুন প্লে বাটনের মধ্যে পার্থক্য কী এবং কত বড়, এই আর কি সিলভার প্লে।
বম বম কালকে বিস্তারিত আলোচনা,
তো আপনারা সবাই পাশে থাকুন। আর আমাদের এই ভাইয়ের ইউটিউব
কালকে এই ভিডিও পাবে
কালকে দেখা হবে।
সিলভার প্লে বাটন ইনশাল্লাহ খুব শীঘ্রই আর একটা ভিডিও নিয়ে আসতেছি আমরা। আপনারা সবাই পাশে থাকুন, সাপোর্ট করুন। এবং তাজুল ভাইয়ের মনটা একটু খারাপ, ছোটো প্লে বাটন পাইছে,
এটা খারাপের কিছু নাই।
না। আপনি বলে দেন যে ইউটিউবকে অসংখ্য ধন্যবাদ, ছোট হোক আর বড় হোক, সম্মাননা সম্মাননা স্মারক বা গিফট তো গিফটই হয়।
ধন্যবাদ। তো শেষ পর্যায়ে তুমি একটু ধরো, একটু ধরো, আমি একটা ছবি উঠাবো।
ধন্যবাদ ইউটিউব চ্যানেলকে।
হ্যাঁ ধর, আলোককে ধর।
এই যে এটা হলো ব্যাড বয়, মানে কিরকম ইঙ্গিত দিয়ে বোঝানো যায়।
হুম, ধন্যবাদ।